মহিলাদের রাত দখলের রাতেই পূর্ব বর্ধমানের নাদুরে আদিবাসী তরুণীর গলা কাটা দেহ উদ্ধার। এই ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে এবং দোষীদের কঠোর শাস্তির দাবিতে বিক্ষোভে সামিল হয়েছে আদিবাসী সম্প্রদায়ের মানুষ। শনিবার দুপুর বারোটা থেকে মালদহের চাঁচল শামসি একাশি নম্বর জাতীয় সড়কের জিয়াগাছি এলাকায় পথ অবরোধ করে আদিবাসী সম্প্রদায়ের মানুষজন বিক্ষোভ দেখায়। রাস্তার ধারে বাঁশের ব্যারিকেড লাগিয়ে চলে তুমুল বিক্ষোভ প্রদর্শন। ঘণ্টা দুয়েকের বেশি সময় ধরে চলে বিক্ষোভ। বৃক্ষ বেচেড়ে আটকে পড়ে বহু যানবাহন। বিক্ষোভকারীদের দাবি, পূর্ব বর্ধমানের না দূরে আমাদের আদিবাসী নার্সিং ছাত্রীকে নৃশংসভাবে গলা কেটে খুন করা হয়েছে। এই ঘটনার আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। যারা এই ঘটনার সঙ্গে জড়িত তাদেরকে অবিলম্বে গ্রেফতার করে কঠোর থেকে কঠোরতম শাস্তি দিতে হবে। একই সঙ্গে পশ্চিমবাংলার কোনো মেয়েরাই এই মুহূর্তে সুরক্ষিত নয়। সর্বপ্রথম তাদের সুরক্ষা, তাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। এই দাবিতেই আজকে আমরা পথ অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছি।
কি কারণে আজকে আপনারা পথ অবরোধ করছেন এবং কি বলবেন?
আহ, আমরা মূলত আজকে যে বর্ধমান মেডিকেল কলেজে প্রিয়াঙ্কা হাসদার যে আহ, মৃত্যু হয়েছে, মানে গণধর্ষণ করে তাকে গলা কেটে মারা হয়েছে, তার প্রতিবাদেই আজকে কিন্তু এই পথ অবরোধ করা হয়েছে। শুধু সেটা নয়, আমরা জানি যে আরজিকর যে মেডিকেল কলেজে যে অ্যাসিস্ট্যান্ট ডাক্তার, মহিলা ডাক্তার, তাকে যে মারা হয়েছে যে হারে, তার প্রতিবাদেও কিন্তু আজকে আমরা পথে নামতে বাধ্য হয়েছি।
দাদা, বলছি যে কোথাও কি নিরাপত্তাহীনতায় ভুগছেন আপনারা? এই ক্ষেত্রে মহিলাদের কোনো রকম ভাবে নিরাপত্তা প্রদান করা হচ্ছে না শুধু?
শুধু মহিলারাও নয়, আমি তো মনে করি শুধু মহিলারাও নয়, পুরুষরাও এই নিরাপত্তাহীনতায় ভুগছে। যে হারে পশ্চিমবাংলার শাসন ব্যবস্থাটা ভেঙে পড়েছে, তার জন্য কিন্তু মানুষ বিভিন্ন জায়গায়, শুধু আমরা এখানে নয়, আপনি দেখুন সারা পশ্চিমবাংলা নয়, সারা ভারতবর্ষে কিন্তু রাস্তায় নামতে মানুষ বাধ্য হচ্ছে। তার একটাই কারণে, তাদের কোনো কিছু নিরাপত্তা নেই। শুধু মহিলা, পুরুষ বা ছোট বাচ্চারাও আমরা দেখেছি মাঝে মাঝে ধর্ষিত হতে হচ্ছে।
বলছি যে কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে প্রিয়াঙ্কা হাসদা যেমন তার পরিবার যে সে তো চলে গেছে, তার যাতে একদম উচিত শিক্ষা পাক, যে যারা ধর্ষণ করেছে দোষীরা, তাদের যাতে উচিত শাস্তি পাক, বা এমন এমনকি আমরা এটাও দাবি করছি তার ফাঁসি পর্যন্ত দেওয়া হোক।
দোষী যারা এই দাবিতে আছে বিক্ষোভ।
অবশ্যই অবশ্যই।
কতক্ষণ চলছে আপনাদের?
হ্যাঁ, আমরা আছি আপাতত, গোটা দিন নয় তবুও আছি আর কি।
গোটা দিন চলে চলবে।
ঠিক আছে, আমার নাম ঠাকুর সাহেব।
আপনার নাম?
ভয়েস বাংলা সংবাদ।